এত আদর করার দরকার নেই।
কেন?
না, তোর ভিডিওতে অনেক লাইক পড়ছে, অনেক ভিউজ পড়ছে, তুই ফেমাস হয়ে যাবি এখন। তুই কি আর মাকে চিনবি?
আরে, তোমার এটা ভুল ধারণা।
আরে ছাড় তো, তখন আর মাকে থোড়ি চিনবি, মায়ের ভালোবাসা ভুলেই যাবি।
শোনো, তাহলে তোমাকে একটা কথা বলি, বসতে দাও আগে আমাকে। আরামসে বসি। তুমি যখন মায়ের ভালোবাসার কথা তুললে, তাহলে শোনো, তোমাকে বলি, মায়ের ভালোবাসার সামনে না সবাই ঝোঁকে। কেজিএফ এর রকি ভাই, ও মায়ের ভালোবাসার সামনে ঝুঁকেছে। পুষ্পার আল্লু অর্জুন, সেও মায়ের ভালোবাসার সামনে ঝুঁকেছে। তাহলে আমাকেও মায়ের ভালোবাসার সামনে ঝুঁকতেই হবে। সম্মানের কথা ভাবলে চলবে না, মায়ের ভালোবাসার সামনে সবাইকেই ঝুঁকতেই হবে।